বন্ধুরা কেমন আছো সবাই? দেখো আজকে আমের আচার তৈরি করব, তার জন্য দেখো আমার মা আম আর বটি নিয়ে বসে গেছে। তো বন্ধুরা এই আমের আচারটা তৈরি করতে কোনো রোদ্রে দেওয়া লাগবে না, রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার মা আমগুলো কাটছে। এই আমগুলোর খোসা ছাড়াতে হবে না, খোসা সমেতই রাখতে হবে। আর বন্ধুরা দেখো এই যে আমাদের আম গাছ, এই আম গাছে বারো মাস আম হয়। এই আম গাছটা থেকে আমটা পেরেছি, আর এই আচারটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো এরকম করে ছোট ছোট করে আমগুলোকে পিস করে নিতে হবে। আর এই আচারটা এইভাবে কেটেই সঙ্গে সঙ্গেই বানানো যায়, তাহলে আমরা আচারটা এরকম করেই বানাই। তো তোমরাও এরকম করে বানাবে, খেতেও খুবই ভালো লাগবে। তো আমগুলো সব আমি একইভাবে এইভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখো আমগুলো ঠিক এরকম করেই পিস করে নিতে হবে। আর তোমরা যদি চাও এর থেকে একটু ছোটও করতে পারো বা বড়ও করতে পারো। তো দেখো আমগুলো কেটে আমার মা কিভাবে নিয়ে বসে আছে। তাহলে চলো এবার আচারটা রেডি করা যাক। তো দেখো আমি এখানে আচার করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে, জিরে, মৌরি, মেথি, গোলমরিচ, কালো জিরে। আর এখানে নিয়েছি সর্ষে, দু রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষেটা নিয়েছি আর হলুদ সর্ষেটা নিয়েছি। আর এখানে যে আমি গোটা যে মৌরি নিয়েছি, জিরে, ধনে, এগুলো সব আমি একটু ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি মশলাগুলো ভাজার জন্য। তো সবার প্রথমে আমি ওই যে ধনেটা নিয়েছি, ওই ধনেটা দিয়ে দেব। গোটা ধনেটাকে আগে একটু ফ্রাই করে নেব, কারণ এটাকে একটু সময় লাগে। আর যখন তোমরা ফ্রাই করবে তখন জালটাকে একদম মিডিয়াম করে নেবে, পুড়ে গেলে ভালো লাগবে না। এটা খুব আস্তে আস্তেই ভাজতে হবে, জোরে জাল দিলে হবে না। যখন এরকম চটপট করে ফুটবে ধনেগুলো তখন বুঝতে হবে এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরপরে আমি এক এক করে সব দিয়ে দেব। এবার দিয়ে দেব জিরে। জিরে দিয়ে এর সঙ্গে আমি একটু মিশিয়ে নেব, নিয়ে একটু ফ্রাই করে নেব। জিরেগুলো দেখো ফুটে গেছে, চটপট করে আওয়াজ হচ্ছে। এবার আমি সব একসঙ্গেই দিয়ে দেবো। মৌরি, মেথি, কালো জিরে, গোলমরিচ সব দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে সব একসঙ্গেই আমি ফ্রাই করে নেব। আর এই আচারটা বানানো খুবই সোজা বন্ধুরা।
আর এরকম করে বানিয়ে রাখলে সারা বছর এই আচারটা ভালো থাকে, নষ্ট হয় না, আর খেতেও খুব ভালো লাগে। গরমের সময় এরকম আচার হলে তো আর কোনো কথাই হবে না। তো দেখো যখন এরকম চটপট করে না ফুটবে ততক্ষণ হবে না, যখন এরকম চটপট করে ফুটবে তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি বন্ধ করে এটাকে এবার পিষে নেব। দেখো আমি একটা এরকম প্লেটে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হলে এটাকে আমি আধা আধা করে পিষে নেব। আমি ভাজা মশলাটা এরকম একটা মিক্সচারের জারে নিয়ে নিয়েছি। এবার আমি এই মিক্সচারের জারে দিয়ে পিষে নেব। আর তোমাদের কাছে যদি হামানদিস্তা থাকে সেটা দিয়েও তোমরা করতে পারো। তো দেখো আমি পিষে নিয়েছি, পুরো আমি পাউডার করিনি, একরকম একটু হালকা গোটা গোটা থাকবে, আদো আদো থাকবে, তাহলে খুব ভালো হবে। এবার আমি এরকম একটা পাত্রে ঢেলে নেব। দেখো দেখতে পাচ্ছ? দেখো তো এটা রেডি হয়ে গেল। আর এখানে যে আমি সর্ষে নিয়েছি, কালো সর্ষে, আর এখানে নিয়েছি হলুদ সর্ষে, এটাও আমি আধা আধা করে পিষে নেব। পুরো পাউডার করা যাবে না, বেশি মিহিও করা যাবে না। তো দেখো সর্ষেটা আমি করে নিয়েছি, দেখো পুরো মিহি আমি করিনি, একটু দানা দানাই আছে, এরকম করে করতে হবে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখো তো দেখো বন্ধুরা, এখানে আমি আমটা কেটে নিয়েছি, সেটা তো আগেই তোমাদের দেখিয়েছি। আর এখানে যে মশলাটা বানিয়েছি সর্ষেটা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কিছু বড় লবণ। লবণ সরু দানারটা নিলে ভালো হয় না, এরকম যদি বড় দানারটা থাকে তাহলে খুবই ভালো হয়। এখানে লঙ্কার গুঁড়ো আছে, এখানে হলুদ আছে। আর এখানে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে আমি আগে গরম করে, যতক্ষণ না ধোঁয়া উঠবে ততক্ষণ গরম করে নিতে হবে। গরম করে তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে কি হয় আচারটা সারা বছর খুবই ভালো থাকে, নষ্ট হয় না। তো বন্ধুরা দেখো এবার আমি আমটাকে মেখে নেব। দিয়ে দেবো এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সব এরকম একসঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো সর্ষে, সর্ষেটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একবার মেখে নেব।
তো এখানে আমি যে সর্ষের তেলটা গরম করে ঠান্ডা করে নিয়েছি, এবার এই তেলটাই দেবো, একবারে পুরোটা ঢেলে দেওয়া যাবে না, এরকম করে আমি অল্প অল্প করেই দিয়ে দেবো। দেখতে হবে এই আচারে কতটা তেল লাগে। এরকম অল্প অল্প করেই দেবে, একবারে ঢেলে দেবে না কেউ। এরকম অল্প দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। এই আচারটা এমনিও বন্ধুরা বেশি তেল লাগে না আর খেতে খুবই ভালো লাগে। আমি আবারও বলছি, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল এরকম অল্প অল্প করেই দিতে হবে। দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। আর মাখার সময় খেয়াল রাখতে হবে হাতে জল রাখা যাবে না। তো দেখো আমার এতে আর তেল লাগবে না, তেল পুরো ঠিক আছে। এবার আমি এরকম একটা একটা পাত্র নেব, পাত্র নিয়ে আমি ভালো করে মুখটাকে আটকে রাখবো। তো দেখো আমি এরকম একটা কৌটা নিয়েছি, আমি এতেই রেখে দেবো আচারটা, আমি একটু পরে ঢালবো। তো বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।